Bismillahir Rahmani Rahim. সম্মানিত ভিউয়ার্স, দূরে কাছে দেশ দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা সকলেই জানেন কিছুদিন আগে বাউলদের সর্দার, যাকে বাউল সম্রাটও বলে বাউল জগতে যারা আছে, জনাব আবুল সরকার সাহেব, আমি আবার একটু ভদ্রভাবে নামটা নিলাম, যদিও এভাবে নামটা নেওয়া উচিত হয়নি। সে বলেছে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে কিছু কটূক্তিমূলক কথা সে বলেছে। সে বলেছে যে আল্লাহ রাব্বুল আলামিন এর কথা কোনো আগামাথা নাকি সে বুঝে না। আসলে এগুলো বলতে বলতে গিয়ে সে আবার কয়েকটা উদ্ধৃতিও দিয়েছে যে আল্লাহ তাআলা কখনো বলেছেন যে নূর সৃষ্টি করেছেন, কখনো বলেছেন আদম সৃষ্টি করেছেন, আবার কখনো বলেছেন রূহ সৃষ্টি করেছেন। তো এইগুলো বলতে বলতে গিয়ে সে বলতেছে যে আল্লাহ কোন দিক দিয়ে কথা বলে এটাও সে বোঝে না। তো এরকম আরো কিছু ব্যঙ্গাত্মকমূলক কথা সে বলেছে। তো শুধু এই আবুল সরকার যে এমনটা কিন্তু না, আরো যত বাউল শিল্পীরা আছে তারা মাঝে মধ্যে এদিকে সেদিকে কথা বলতে বলতে গিয়ে বেফাস কিছু মন্তব্য করে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলাকে নিয়ে এবং আমাদের পবিত্র কোরআনকে নিয়ে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভুল ব্যাখ্যা আমাদের সামনে তুলে ধরে থাকে। তো আজ আবুল সরকার করেছে, যদি যদি তার দৃষ্টান্তমূলক শাস্তি না হয় পরবর্তীতে আরো কেউ করবে। এজন্য আমরা চাই যে ভুল সে করেছে সে ভুলের জন্য তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আর এই শাস্তির ব্যবস্থা যদি দ্রুত কার্যকর না হয় তাহলে এদিকে সেদিকে বিভিন্ন রকমের ঝামেলা সৃষ্টি হতে পারে, হচ্ছে। তো আমরা চাই এই সমস্যার সমাধান যেন দ্রুত সময়ে দ্রুত সময়ে যেন তার বিচার কাজ পরিচালনা করা হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।